নবাবগঞ্জ থানায় ভাইরাল বাড়ির ভিডিও করতে গিয়ে আমরা তাদের আপ্যায়নে খুবই মনোমুগ্ধকর খুশি হয়েছি, একবার মন থেকে বললাম।
দেখার মতো হয়েছে একদম অ্যারাবিয়ান স্টাইলে। সিঁড়িগুলোর ধাপগুলো দেখছেন, প্রত্যেকটা সিঁড়ি কিন্তু ধাপ সেরকম দেখানোর মতো। সাইড দিয়ে কিন্তু মেন দরজা কিন্তু একটা না, মানে মেন গেট কিন্তু আরও আছে। কল্পনা করা যায় অ্যারাবিয়ান স্টাইলেও আমাদের বাংলাদেশে এরকম এত সুন্দর বাড়ি হইব বা কেউ করবো। প্রবাদ প্রবাসী মানে কুয়েত প্রবাসী আমাদের চুন্নু ভাই এই বাড়িটার মালিক, কিন্তু 2 কোটি টাকা খরচ হয়ে গেছে অলরেডি, কিন্তু তারা কিন্তু এখনো স্বয়ংসম্পূর্ণভাবে বাড়িটা কিন্তু কমপ্লিট করা হয়নি। আমি ধীরে ধীরে আস্তে করে ভিতরে প্রবেশ করে দেখতেছি যে কি পরিবর্তন, মানে কি কি কাজ করছে। দেখছেন এখন পর্যন্ত কিন্তু কাজগুলো হয় নাই, স্বয়ংসম্পূর্ণ হয় নাই, মানে কাজ চলতেছে আপাতত বন্ধ, কিছুদিন পর পর করবো। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু ভিডিও করতে আসছে, দেখতে তো পাচ্ছেন। আমি ভিতরে অংশটুকু দেখানোর চেষ্টা করছি, দেখতে তো পাইতেছেন একদম কারো কাজ দিয়ে ভরা প্রত্যেকটা সাইট। শেষ হয়নি কাজ, 2 কোটিও মানে 2 কোটি টাকা খরচ হয়েছে, এখনো কিন্তু কাজ স্বয়ং সম্পূর্ণ হয় নাই। এটা কিন্তু দোতলায় ওঠার মেন সিঁড়ি। আপনি এখানে সিঁড়ি ব্লক করছে দুইটা, আপনি হাতের ডান দিয়েও যেতে পারেন, হাতের বাম দিয়েও যাইতে পারেন, উপরে আর কি দোতলা। এটা কিন্তু দোতলা বিশিষ্ট একটা বাড়ি, কিন্তু বাড়ির কাজ কিন্তু এখন স্বয়ং সম্পূর্ণ না, আর অনেক কাজ আছে। এখানে একটা রুম আছে, তো এখানে মনে হয় ব্যালকনি, হ্যাঁ এখানে ব্যালকনি দেখতে তো পাইতেছেন, এটা একটা ব্যালকনি। দেখছেন ব্যালকনি সাইডটা, সমস্ত সাইডগুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন মানে কি শখ পরিমাণ থাকলে এত টাকা নিজস্ব টাকা খরচ করে একটা বাড়ি করতে পারে, আসলে শখ জিনিসটাই আসল। এখানে আর একটা রুম দেখতে তো হাতের কাজ চলতেছে, চিকন কাজ যেটাকে বলে সেটাই চলতেছে। আর এটা হলো মেন ব্যালকনি, মেন ব্যালকনি। এইখান থেকে একদম সামনে পুরো ভিউটা পাওয়া যায়। দেখছেন কাজগুলো কত সুন্দর নিখুঁতভাবে করতেছে, দেখছেন দেখছেন মেন ব্যালকনিটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে নিজের অংশ, এখান থেকে বাড়ির পুরো ভিউটা একদম সামনের দিকে পাওয়া যায়। দেখছেন কারুকাজগুলো কত নিখুঁতভাবে করছে এরা। দোতলাতে সম্ভবত আপনার তিনটা রুম দিয়ে তিনটা রুম করা হয়েছে। এখানে কাজ চলতেছে, মানে বাড়ির কাজ সিকিউরিটি টাকা খরচ শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়। এটা ব্যালকনি, তো এখান থেকে সমস্ত ভিউটাই পাওয়া যায়। এটা আবার বলতেছি, এটা কিন্তু দোতলা বিশিষ্ট, দেখতে পাচ্ছেন সমস্ত ভিউগুলো বাড়ির চতুর্থ সাইডে কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে কিন্তু দেখা যাইতেছে। বাড়িতে এই জায়গায় না, আমাদের মানিকগঞ্জ হরিরামপুর থেকে কিন্তু বহুত কন্টেন্ট ক্রিয়েটার আসছে, কারো কাছে শেষ নাই, কিন্তু কাঠের সম্পূর্ণ। আমরা দুবাইতে থাকছি, দুবাইতে দেখছি এরকম সামনে আসবার পথে সব কাঠ দিয়ে বাড়ির পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আর এর ভিতরে তো ড্রোন শট পাইবেনই, ড্রোনের সমস্ত ভিডিওগুলো একটার ভিতরেই একদম পর্যায়ক্রমভাবে দিয়ে দিব। দেখছেন বাড়িটা দেখার মতো, একদম সেই রকম একটা বাড়ি।
আমাদের এত সুন্দরভাবে ভালোবাসা দিয়ে তাদের বাড়ির ভিতরে গেট খুলে যখন নিয়ে একদম কাছ থেকে ভিডিও করার পারমিশনটা দিল, তখন মনের ভিতরে আলাদা একটা প্রশান্তি জাগলো যে হ্যাঁ, আমরা হরিরামপুর থানা থেকে দোহার নবাবগঞ্জ থানায় যেন আইসেই পড়ছি, তো কাছ থেকে যদি ভিডিওটা না নিতে পারি তাহলে তো আমার মনে শান্তি লাগবে না। তো সেই ক্ষেত্রে যে বাড়ির দায়িত্বে আছে তার ব্যবহার খুবই ভালো। সম্ভবত এটা যার বাড়ি চুন্নু ভাই কুয়েত প্রবাসী, তারই পারমিশন দিয়ে আছে, যদি কেউ আসে, ছোট ভাই ব্রাদার আসে, তাদের ভিডিও তুমি করতে দিও। তো সেই ক্ষেত্রে আমার খুব ভালো লাগছে তাদের আপ্যায়নগুলো, একদম কাছে যায়। অন্য কেউ হইলে, আমাদের এলাকায় হইলে তাদের বিল্ডিংয়ের পাশ দিয়েও যাইতে দিত না, ঢুকতেও দিত না, কিন্তু তারা একদম কাছ থেকে হাত দিয়ে ধইরে ধইরে দেখায় দিতেছে। এখনও কিন্তু যদিও 2 কোটি টাকা খরচ হয়ে গেছে, কাজের কিন্তু কোনো শেষ হয় নাই, এখনও ব্যাপক হারে কাজ পড়ে রয়েছে, এখনও মানুষ থাকার উপযোগী হয় না। এখানে এই বাড়িটার ভিতরে প্রচুর পরিমাণে আরও অনেক টাকার কাজ আছে। তারপরে এত মনোমুগ্ধকর একটা সুন্দর ডিজাইনটা করছে, আপনি ভিতরে ঢুইকা দেখেন, সৌদি আরবে বা দুবাইতে বড় বড় শেখ বাড়ির ভিতরে ঢুকলে যে যে কারুকাজগুলো থাকে, ঠিক ওরকম কারুকাজ দিয়ে এই বাড়ির সম্পূর্ণটা সে প্রস্তুত করতেছে, তার মনের শখ সে পূরণ করতেছে। আসলে শখের তোলা 80 টাকা আমরা শুনতাম গল্পে, কিন্তু আজ সামনাসামনি ফেস টু ফেস বাস্তবে দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। যে কেউ আসতে পারেন, এর আগে অনেক মানুষ এসে এখান থেকে অনেক ভিডিও করে নিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি ড্রোন শট দিয়েও দেখাইছি, মানে ড্রোনের ভিডিওগুলো আমি দিয়ে দিছি এবং কাছ থেকে একদম হাত দিয়ে শুয়ে শুয়ে ভিডিওগুলো কইরা আপনাদের দেখাই দিছি একদম কাছ থেকে। তো ভালো লাগে।